কথাগুলো ঠিক করে শুনবেই না, অথচ বড় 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 করতে বসে পড়বে। কারণ কথাগুলো কেন শুনবে না বলছি, দালালের কথা বলছি। দালাল কথাগুলো পরিষ্কারভাবে শোনেই না। সেদিন যেমন বলল ধবলার মা যে মটন কি যেন অস্ট্রেলিয়ান হবে আর মেটে দিয়ে কাঁঠাল হবে, ইঁচড়। তো ওটা শুনলো অস্ট্রেলিয়ান আর মাটন। আর তোমার কিছু কিছু মানে ওর বাবা আসবে বলল, তো সেখানে বলল যে ওর শ্বশুরবাড়ি থেকে লোক আসবে। তো সেখান থেকে বলছি যে ও ভালো করে কথাগুলো শোনেই না। কালকে সন্দীপ বলেছিল যে একটা আন্টি একটা গণেশের যে মূর্তি সেটা আর একটা সোনার লকেট দিয়েছিল, আর ও আজকের ভিডিওতে বলছে যে সোনার চেন দিয়েছিল। কোথায় লকেট আর কোথায় চেন চলে গেল। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধান আছো। আমিও খুব ভালো আছি। কথাগুলো না শুনেই কিন্তু ভিডিও শুরু করে দেয়। একেই বলে মানে বেশি পয়সার লালাচ। আমাকে ভিডিও নামাতে হবে, কিন্তু আমাকে যে পুরোটা শুনতে হবে তারপরে ভিডিও নামাতে হবে এইটা না। আমাকে ভিডিও নামাতে হবে যে কোনো প্রকারে 3 থেকে 4টে। কিন্তু আমাদের প্রত্যেককে যেমন কন্টেন্ট করি তখন আমাদের প্রত্যেককে ভিডিও পুরো আমাদের দেখতে হয়, দেখার পরে কি ভুলভ্রান্তি আছে সেখান থেকে আমরা কন্টেন্ট তুলে নিয়ে এসে সেটা আমরা কন্ট্রোভার্সি করি। কিন্তু ও সেটা না, অর্ধেক শুনলো অর্ধেক কাট করলো, নাহলে স্পিড বাড়িয়ে দিল, এভাবে কিন্তু ও শোনে। এবার সন্দীপকে নিয়ে বড় সমস্যা, ওর বড় সমস্যা। সন্দীপের বাবা, সন্দীপের মা, বড় সমস্যা। এই ধবলা বাবার বাড়ি গিয়ে যে নিচে শুচ্ছে সেটা কোনো সমস্যার কারণ হচ্ছে না। একবারও কই বলছে না তো দালাল যে কিরে তোর খাটটা নিয়ে গেলি, তুই তোর ঘরে মানে তুই যে ঘরে থাকিস সেটাই সেট কর। একটা চৌকি আছে, সেই চৌকি সিঙ্গেলের থেকে একটু বড়, গরমের সময় দুজনে শোয়া হয় না, তো সেটা সেট কর। না, সেটা বলার মুখ নেই। সন্দীপের বাবা যে পুরনো ঘরে থাকে ওইটা নিয়ে ওর মাথা গরম, মাথা ঘামিয়ে চলে যায়। মাঝে মাঝে দেখি বলে সন্দীপের বাবা পুরনো ঘরে থাকে, ওর মা এই বাড়িতে থাকে। তো ভালো তো, সন্দীপের বাবা পুরনো বাড়িতে থাকে আর সন্দীপের মা নিচের ঘরে থাকে নাতিকে নিয়ে, আর সন্দীপ উপরে ঘরে থাকে। তিনজনার তিনটে বাড়ি, ভাব তালে।
তোর মালকিনের কেমন কপাল ছিল, আর তোর মালকিন এখন সানে সুতে দিশা পাচ্ছে না। বুঝে নে তাহলে, তুই নিজের মুখেই বুঝিয়ে দিচ্ছিস কত ভালো ছিল। এখন বন্ধুরা তোমরা প্রত্যেকে দেখবে ওর গলাতে পুরো সেই নোংরা যেমন জমে থাকে না, ওই রকম ছুলি হয়েছে। আজ 9টা মাস কেন 10টা মাস হতে চলছে, কেউ দেখেছো যে কোনো ডাক্তারের ট্রিটমেন্ট হচ্ছে? 10টা মাস হয়ে গেল, কই বলতে পারে না যে যা না একদিন গিয়ে ডাক্তারটা দেখিয়ে আয় না। উকিলে বেড়াতে পারছিস, খেতে যেতে পারছিস, ঘুরতে যেতে পারছিস, আইসক্রিম খাওয়ার সময় পাচ্ছিস, বাড়িতে টোটো আছে, কাকার সাথে হাত দেখাতে যাচ্ছিস, কেন তোর ছুলিগুলো যে পুরো ভরে গেছে মুখ দিয়ে, গলা দিয়ে, হাত দিয়ে, সেগুলো দেখে আসতে পারছিস না? কই সেটা বলে না। সন্দীপদের বাড়ি খাওয়া দাওয়াতে তার বড্ড কষ্ট হতো, কিন্তু বাবার বাড়ি সেই জিনিসগুলোই খাচ্ছে, তাতে কষ্ট হয় না। তখন বলে না তো যে কিরে তুই এই বাড়িতে খাচ্ছিলি না, ওই বাড়িতে তুই বলছিলি যে খাওয়া দাওয়া দেয় না, খাওয়া দাওয়া দেয় না, যেটা খায় পছন্দ করি না সেটা হতো, আজকে কেন তোর এই বাড়িতে হচ্ছে? কই সেটা তো তুলে না। তারপরে গেল সোনা গয়নার কথা। সন্দীপ বলেছে সোনা গয়না যার সে নিয়ে চলে গেছে, চোরে চুরি করে নিয়ে চলে গেছে। সোনা গয়নাটা দিয়েছিল কিন্তু ওই ছোট্ট বাচ্চাটার জন্য, ছোট্ট বাচ্চাটার জন্য যে মানে যে কথা নিয়ে কথাটা উঠেছে, একটা লকেট দিয়েছিল ছোট্ট বাচ্চাটাকে, সেই বাচ্চাটা জিনিস নিয়ে গেছে বলেই বলেছে যে এই গণেশটার সঙ্গে একটা সোনার জিনিস দিয়েছিল। গণেশটা চোখ পড়েছে ওই কুষ্টিটা বের করতে গিয়ে, তখন সে সেই কথাটা বলেছিল। সেটাকে নিয়ে বললি যে কেন এতদিন প্রমাণ দেখাসনি, কেন এতদিন দেখিসনি? প্রমাণ বলতে তার মায়ের মানে ধবলার ভিডিওতে দেখা গেছিল তার মা আংটি পরে ঘুরে বেড়াচ্ছে, ধবলা শাখা বাঁধানো পরে চলে এসেছে, প্রথম দিকের ভিডিওগুলোতে আছে। তাহলে তো বোঝাই যাচ্ছে, কানেরও ছিল তখন, তাহলে বোঝাই যাচ্ছে জিনিসপত্র নিয়ে এসেছে। আর মাল রিকভারি করার সময় সব কিছু আনতে পারলো, বাচ্চার পিঠের তলা থেকে খাটটা নিয়ে চলে আসতে পারলো। দেখো বন্ধুরা, বারবার বলতে ভালো লাগে না, কিন্তু মানে কথা প্রসঙ্গে কথা চলে আসে। একটা যে মা ঠান্ডা কনকনে ঠান্ডা, তোমরা এটাও দেখেছো যে যেদিন নিয়ে চলে গেল সেদিন ঘরটা পরিষ্কার করে নিচে বিছানা করে শুয়েছিল। পরের দিন যে উঠানে চৌকিটা পড়েছিল, বাতিল করে দিয়েছিল যে চৌকিটা, সেই চৌকিটা সেট করে আবার মোটা করে বিছানা করে কিন্তু সন্দীপের মা আর বাচ্চাটা শয় সেই ঘরেই, কারণ সেই ঘরটা এসি আছে। সেই ঘরটায় যে যে ঘরটা ভালোবাসে, মানে থাকতে ভালোবাসে, ও ওই ঘরটাই থেকে অভ্যস্ত, সেহেতু ওই ঘরটাতেই থাকে, ওই ঘরেই অভ্যস্ত, সেহেতু ওই ঘরেই ও থাকে। ওর আর কি কি নিয়ে প্রবলেম আছে, যেইগুলো এই বাড়িতে করেছে সেগুলোই কিন্তু ওই বাড়িতে করছে, তাতে কিচ্ছু হচ্ছে না। তারপরে গেল সীমাদির কথা। সীমাদিকে কখন যে ভালো বলছে আর কখন যে খারাপ বলছে বোঝাও যায় না। তো যাই হোক, সীমাদিকে যে সন্দীপ ভালোবাসে, আজকে কিন্তু নিজের মুখে সে বলল যে দিদির যে ভাইফোঁটা বা দিদির যে সম্মান সেটা সন্দীপ দেয়। তাহলে এবার পরিষ্কার, সন্দীপ যাকে যেটা প্রাপ্য সেটা দিতে কিন্তু পিছপা হয় না। আমরা আগে থেকেও দেখেছি, এখনও দেখছি, হয়তো ভবিষ্যতেও দেখব। মা বাবাকে যে ভালোবাসা, এটা কজন দিতে পারে বলো তো? যে বউ ছেড়ে দিতে পারবো, মা বাবা ছেড়ে দিতে পারবো না। কারণ বউয়ের এ বাড়িতে পোষাচ্ছিল না, বউ সেই ননদের স্টাইলে চলতে চাইছিল, আমার এই হবে ওই হবে, এসি হবে, গাড়ি হবে, বাড়ি হবে, এরকম একটা চলতে চাইছিল। বউয়ের প্রচুর লালস ছিল। আজ সেই বউ কপাল গুনে চলে গেল কোথায়? একটা ভাঙাচোরা বাড়িতে। হোক না বাবার বাড়ি খারাপ, তবুও আমাদের মেয়েদের কাছে বাড়ি ভালো হয়, কিন্তু পার্মানেন্ট চলে গেল, যেখানে তার গরমে ঘুম হচ্ছে না, বাইরে বারান্দায় বসে থাকছে রাত্রির পর রাত্রি, রাত্রির পর রাত্রি, কারণ সেখানে লাইট খুব যাওয়া আসা করে। দুপুরে ঘুম হচ্ছে না ঠিক করে, দুপুরে বাইরে কোঠাতে বসে দিন কাটাচ্ছে। কিন্তু ওই বাড়িতে এমন কোনো দিন ছিল তোমাদের চোখে পড়েছে যে লাইট ছিল না, ঘুম হচ্ছিল না, 8টা 8:30টার সময় উঠতো যে মেয়ে, এখন কোঠোতে বসে দিন কাটাচ্ছে, আইসক্রিম খেয়ে ঠান্ডা শরীর ঠান্ডা করছে। যে মেয়ে এসিতে সারাদিন থাকতো, হয়তো হবে, আবার হর হবে, কিন্তু এই 10 মাসে সন্দীপ কিন্তু অনেক কিছু করে দেখালো, অনেক কিছু করে দেখালো। কিন্তু এই ধবলা 10 মাসে কি করে দেখালো বলো তো? একটা ছোট্ট স্ট্যান্ড ফ্যান আর বাচ্চার জন্য একটা রূপোর আংটি।
এই তো দুটো, আর দুটো জামার সেট। আর কি করেছে বলো তো? নিজের খেতে পড়তে ঘুরতেই চলে যাচ্ছে। সন্দীপ কথাটা এমনি বলেছিল না যে ওর খরচার হাত, ও হাতে টাকা দেওয়া হয় না, বোঝা যাচ্ছে। আর ও এই ভিডিওতেও বলেছিল 2 দিন আগে যে আমার ঘুরতে যেতে ইচ্ছা করছে। ও সবসময় ঘুরু ঘুরু মন চাইতো, মাঝে মাঝেই কিন্তু সন্দীপ সেই জন্য ওকে নাইটি পরেই থাকতো, হয়তো গাড়ির ভিতর বসিয়ে নিয়ে ঘুরতে নিয়ে চলে যেত। বাড়ির যে ফ্রক জামা সেটা পরতো, সেটা পরেই কিন্তু ঘুরতে বেরিয়ে নিয়ে চলে যেত, কারণ বউয়ের মনটা খুশিতে রাখতে হবে মাঝে মাঝেই। আর এখন খুঁজে পাচ্ছে না কাউকে কোথায় ঘুরতে যাবে। ভাবলে এই যে ভিডিও করি না, আমরা তো মানুষ, মনুষ্যত্ব আছে, কথাগুলো ভাবলে ডিপলি ওর ভেতরে ঢুকে যায়, তখন মনে হয় কোথায় তার কপাল। কারণ আমরা চাই না কেউ খারাপ থাকুক, কেউ খারাপ থাকুক চাই না, কিন্তু যখন নিজে ইচ্ছেতে খারাপ কেউ করে না, তখন মনে হয় যে তোর কপাল তো তুই বেছে নিয়েছিস। আজ তার সঙ্গে সম্পর্ক আছে কি না জানি না, যেটা দেখিনি সেটা বলতে পারবো না। সেই ফোকলার সাথে সম্পর্ক আছে কি না জানি না, কিন্তু ফোকলাকে যতটা দেখেছি এই 9-10 মাসের মানে তার উপস্থিতি ভালো রাখবে তো? ও কিসের আশায় জীবন ছেড়ে চলে এলো, বাইরে ছেড়ে চলে এলো? এখনও সময় আছে, তবু কিন্তু সে ছোট হতে শিখলো না, হাত পা ধরা শিখেনি, মা বাবার গুণটা পেয়েছে। মা বাবাও যেমন নত হতে শিখেনি, মেয়েও নত হতে শিখেনি। আজ দালাল বলছে যে আর যাই হোক সন্দীপ সবাইকে সম্মান দিতে জানে। সীমাদি যে সন্দীপের হয়ে এত করেছে, দালাল যেমন ধবলার হয়ে করেছে লড়াই, কিন্তু কি হলো, দালালকে লাথ মারলো। দালালকে মনে মুখে বলেনি, কিন্তু ব্যবহারে বুঝিয়ে দিয়েছে, আমার বিষয়ে নাক গলাস না, আমাকে বেশি জ্ঞান দিতে আসিস না, আমাকে আমারটা বুঝিয়ে নিতে দে। কিন্তু সেই সীমাদিকে সন্দীপ বাইকে করে নাকি নিয়ে যাচ্ছে, যেখানে যাচ্ছে সন্দীপ আর সীমাদি ঘুরতে বলো, পিকনিক করতে বলো, কোনো কেসের ব্যাপারে বলো, কোনো কোনো সময় শপিং করতে বলো। ছেলের জন্য যখন একটা সোনার চেন কিনলো তখন কিন্তু সীমাদিকে নিয়ে গেছিলো। জামা কাপড় যখন জন্মদিনে কিনলো সীমাদিকে নিয়ে গেছিলো। এখনও পর্যন্ত ভাই বোনের যে বন্ডিংটা এখনও ঠিক আছে, কিন্তু তোদের বুনু বুনুতে বন্ডিংটা কেন এত খারাপ হলো? কারণ তোরা দুটোই স্বার্থপর। তুই চাস আমার কথা শুনে চলবে, আর ও চাই তোকে ইউজ করবে। দুজনাই দুজনের স্বার্থটা খুঁজিস। ও তোর কথা শুনছে না, আর ও তোকে ইউজ করতে পারছে না, কারণ তুই বুঝে গেছিস যে আমাকে ইউজ করছে। এতেই দ্বন্দ্ব লেগে যাচ্ছে তোদের। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাকলো, আবার পরের ভিডিও নেক্সট নিয়ে আসছি। ততক্ষণ টাটা, ভালো থেকো।